আগ্রার লালকেল্লা ভারতীয় উপমহাদেশের শাসক মুঘল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মুঘল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। দুর্গটি ভারতের উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। মুঘল স্থাপত্যের অন্যতম নিদর্শন তাজমহল আগ্রা কেল্লা থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। আগ্রা দুর্গ রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন 2.5 কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ আছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যবর্তী সময়ে নির্মিত হয়। 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের সম্প্রসারণ হিসেবে এর নির্মাণ কাজ ষোড়শ শতাব্দীতে আকবরের রাজত্বকালে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে ঔরঙ্গজেবের রাজত্বকালে শেষ হয়। সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা নির্মিত হয়েছিল। দুর্গের অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাসমহল, শীষমহল, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মতি মসজিদ, নাগিনা মসজিদ। এই স্থাপনাসমূহে তিমুরদি পার্শ্বিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার এক আশ্চর্য মিশ্রণ পরিলক্ষিত হয়। যদিও বর্তমান দুর্গটির অধিকাংশই মুঘল আমলে নির্মিত হলেও সেখানে 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল। 1475 সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিং এর অধীনে স্টক নির্মিত একটি সামরিক দুর্গ, যার নাম ছিল বাদলগড়। ইতিহাসে 1080 সালে সর্বপ্রথম এর উল্লেখ পাওয়া যায়। এ সময় গজনভীর সামরিক বাহিনী এই দুর্গ দখল করে। সুলতান সিকান্দার লোদি 1488 সাল থেকে 1517 সাল তার রাজত্বকালে দিল্লি থেকে তার রাজধানী আগ্রায় স্থানান্তর করেন। এরপর থেকে আগ্রায় দ্বিতীয় রাজধানীর মর্যাদা পেয়েছিল এবং সুলতানি আমলে আগ্রা থেকেই রাজকীয় কর্মকাণ্ড পরিচালিত হতো। তার পুত্র সিকান্দার লোদি 1517 সালে পানিপথের যুদ্ধে সম্রাট বাবরের নিকট পরাজিত ও নিহত হবার পূর্ব পর্যন্ত এখানে অবস্থান করেন। সিকান্দার লোদি এই কেল্লার বেশ কিছু ইমারত ও ইদারা নির্মাণ করেছিলেন। 1526 সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর আগ্রা দুর্গে অবস্থান করেন এবং 1530 সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্যাভিষেক হয়। 1540 সালে হুমায়ুন বিলগ্রামে শের শাহের কাছে পরাজিত হন। 1555 সাল পর্যন্ত এই দুর্গ শের শাহের দখলে থাকে।
এই যে আপনারা নালাটি দেখতে পাচ্ছেন দুর্গের ভিতরে, এটি হচ্ছে এখানে পানি থাকতো, এখানে পানি রাখা হতো এবং এই পানিতে কুমির রাখা হতো। যে কুমির মানুষ যখন শত্রু এখানে আক্রমণ করতে আসতো, প্রথমে তাকে কুমিরের মোকাবেলা করতে হতো। কুমির থেকে বেঁচে যদি তারা ফিরতে পারতো, তার পরবর্তী অংশটা হচ্ছে যেখানে আরেকটা বাগানের মতো করা আছে, বাউন্ডারি দেওয়া, সেখানে বাঘ, সিংহ, বিভিন্ন হিংস্র জন্তু রাখা হতো। কুমির থেকে বেঁচে তারপরে তারা সেই বাঘ সিংহের মোকাবেলা করে তারপর হচ্ছে তাদের দুর্গে প্রবেশ করতে হতো, যেটা আসলে অসম্ভব ছিল। এইরকম সুরক্ষা ব্যবস্থা করা ছিল সেই সময়। এরপর হুমায়ুন আগ্রা দুর্গ পুনরুদ্ধার করেন। হিমু 1553 সালে আগ্রা জয় করেন এবং 1556 সালে আবার আকবরের সেনাবাহিনীকে পরাজিত করেন। 1556 সালে আদিল শাহ সুরির সেনাপতি হিমু আগ্রা ফোর্ট পুনরায় দখল করে এবং আগ্রায় পালায়নরত গভর্নরের পশ্চাৎ ধাবন করেন। এ সময় তুগলকাবাদের সমরাঙ্গনে মোঘল বাহিনীর সাথে তার যুদ্ধ হয়, যা তুগলকাবাদের যুদ্ধ নামে পরিচিত। 1558 সালে সম্রাট আকবর আগ্রায় রাজধানী স্থানান্তর করেন। ঐতিহাসিক আবুল ফজল সেই সময়ের দুর্গকে বাদলগড় হিসাবে আখ্যায়িত করেছেন। সম্রাট আকবর রাজস্থানের আরাউল থেকে সংগ্রহীত বেলে পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত দুর্গটির সংস্কার সাধন করেন। দুর্গের ভিতরের অংশে ইটের গাঁথনি আর বাইরের অংশে আছে বেলে পাথরের আস্তরণ। প্রায় 4000 কর্মী 8 বছর প্রতিদিন পরিশ্রম করে 1573 সালে আগ্রা দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত করেন। সম্রাট আকবরের পৌত্র সম্রাট শাহজাহানের আমলে আগ্রা দুর্গ তার বর্তমান রূপ লাভ করে। শাহজাহান লাল বেলে পাথর নির্মিত ইমারতের চেয়ে শ্বেত পাথর দ্বারা নির্মিত ভবন অধিকতর পছন্দ করতেন। এরপর বিভিন্ন সময়ে মারাঠা ও তাদের শত্রুরা আগ্রা দুর্গের নিয়ন্ত্রণ গ্রহণ করে। 1761 সালে আহমেদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করলে পরবর্তী এক দশক মারাঠারা এই দুর্গ দখলের কোনো চেষ্টা করতে পারেননি। পরে এই দুর্গ ব্রিটিশরা দখল করে নেয়। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় এই দুর্গে দেশীয় সিপাহী ও ইংরেজ সৈন্যদের মধ্যে সংঘর্ষ হয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন আগ্রার লালকেল্লার সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।